একটি নারীর কথা বলি, নারীটির নাম হচ্ছে কবি খানসা। ষোলো হিজরিতে একটি যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধটির নাম হচ্ছে কাদসিয়ার যুদ্ধ। কবি খানসার স্বামী এত নোংরা, এত খারাপ যে তার স্বামীরা তার কাছ থেকে টাকা নেয় আর টাকা জুয়া খেলে শেষ করে দেয়। কবি খানসার চারজন ছেলে ছিল আর তার দুইটি ভাই ছিল। তার দুই ভাই কিন্তু ইসলাম গ্রহণ করেনি, ইসলাম কবুল করেনি। তা একজনের নাম হচ্ছে মুয়াবিয়া, একজনের নাম হচ্ছে সাকর। তো মুয়াবিয়া আগেই তাকে হত্যা করে দেওয়া হয়েছিল, সে দুনিয়া থেকে চলে গেছিল। আর সাকর তাকে তীর মারা হয়েছিল, যার কারণে এমনভাবে তীরে সে ক্ষতবিক্ষত হয়েছিল যে তীরের কারণে সে এক বছর যাবত ওই সাকর সে অসুস্থ হয়ে পড়েছিল। এবং কবি খানসা তার নিজের ভাইয়ের সে সেবা করতো, যত্ন করত, ভাইয়ের জন্য ওষুধ দিত। কেন ভাইকে এত যত্ন করতো, এত মহব্বত করতো কেন? তার মানে তার স্বামী কবি খানসার স্বামীরা ছিল অত্যন্ত বদমাশ, যার কারণে ওর ভাইরা কবি খানসাকে বেশি বেশি করে টাকা দিত, বোনকে নে, বোনকে সহযোগিতা করতো। কিন্তু এক ভাই মারা গেল, এখন আর এক ভাইকে তীর মেরে দিয়ে দেওয়া হয়েছে। এখন এই ভাইও এখন মরতে পড়েছে। কবি খানসার মন ভেঙে গেছে, আমার এই ভাইও হয়তোবা মারা যেতে পারে। কিন্তু এক পর্যায়ে দেখা গেল কবি খানসার এই ভাইটাও মারা গেল। এক বছর পরে এই ভাইটাও মরে গেলেন। কবি খানসা কাঁদতে শুরু করলেন, এত কেঁদেছিলেন, এত কেঁদেছিলেন যে কাঁদতে কাঁদতে কবি খানসার চোখ দিয়ে যেই দিক দিয়ে পানি পড়েছিল সেই দিক দিয়ে কালো দাগ হয়ে গেছিল। আর কবি খানসা বলছেন, সব সময় বলতে থাকতো, লি ইউযাক্কিরুনি তুলু উশ-শামসি সাখরা, ইউযাক্কিরুনি তুলু উশ-শামসি সাখরা, হে সূর্য তুমি উঠো না, যখন তুমি উঠছো তখন আমার ভাই সাখরকে মনে পড়ছে, হে সূর্য তুমি ডুবিও না, যখনই তুমি ডুবছো তখন আমার ভাই সাখরকে খুব মনে পড়ছে, সূর্য তুমি উঠিও না, আমার ভাই সাখরকে মনে পড়ে, এই সূর্য তুমি ডুবিও না, আমার ভাই সাখরকে মনে পড়ে। দেখেন তার ভাই এত তাকে ভালোবাসতো, এত তাকে আর্থিক দিক থেকে সহযোগিতা করতো, তা কবি খানসা নিজের ভাইকে ভুলতে পারে না। এখন কোরআনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, কাদসিয়ার যুদ্ধ। আর কবি খানসার চারজন যুবক ছেলে, সে রাত্রিবেলাতে আগামীকালকে যুদ্ধ হবে, আজকেই কবি খানসা তার চারজন ছেলেকে ডাকছে, ঘরের ভিতরে এনে বলছে, বেটা যেদিন থেকে আমি বিয়ে করেছি সেদিন থেকে তোমার বাবার সঙ্গে আমানতের খেয়ানত করিনি, খারাপ আচরণ করিনি। যেদিন আমার বিয়ে হয়েছে তোমার দাদু দাদির সঙ্গে আমি কোনোদিন খারাপ আচরণ করিনি। আমি যত আমি আমি নিজের জ্ঞানবশত আমি খারাপ কোনো আমল করিনি। আমার মনে হচ্ছে আমার জ্ঞানবশত কোনো আমি খারাপ আমল করিনি। আজকে কালকেই সকালবেলাতে হবে কাদসিয়ার যুদ্ধ, কোরআনের বিরুদ্ধে এসছে সৈন্যদল, মুসলিমদের সঙ্গে যুদ্ধ হবে। তোমরা চারজন ছেলে যুবক, তোমরা বাড়িতে বসে থাকবে আর আমার কোরআন নিভে যাবে। আমি কবি খানসা এটা মেনে নিতে পারবো না। তোমরা কালকে সকালবেলাতে যুদ্ধের মাঠে চারজনেই তোমরা বের হয়ে যাবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, কতল হবে অথবা কতল করবে, তোমরা মানুষকে কতল করবে অথবা তোমরা কতল হবে। যুদ্ধের ময়দানে তোমরা সকালবেলাতে তোমরা প্রস্তুত গ্রহণ করো।
সকালবেলা যখন হয়ে গেল, চারজন ছেলে, যুবক চারজন ছেলে যুদ্ধের ময়দানে তারা যেতে শুরু করলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে চারজন ছেলে শহীদ হয়ে গেলেন। কবি খানসার হাতে আর কিছুই নেই। দেখেন চারজন ছেলেকে যুদ্ধের মাঠে পাঠিয়ে দিচ্ছে, কত সাহসী একজন নারী। চারজন ছেলেকে পাঠিয়ে দিচ্ছে, যাও যুদ্ধ করো। চারজন ছেলে শহীদ হয়ে গেছেন। কবি খানসা দৌড়িয়ে যুদ্ধের ময়দানে আসছে। লোকেরা বলছে দাঁড় করাও, কবি খানসাকে এখানে আসতে দিও না। চারজন ছেলের লাশ যদি দেখে নেয় তাহলে কবি খানসা সে নিজেকে আর থামতে পারবে না, সে ভেঙে পড়বে। কবি খানসাকে তোমরা আসতে দিও না। কবি খানসা তখন বলছে তোমরা দূরে হটো, আজকে খুশির দিনে তোমরা আমাকে বাধা দাও কেন? দৌড়িয়ে গিয়ে কবি খানসা চারজন ছেলের লাশ দেখে বলছেন আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চোখ দিয়ে পানি পড়ছে, এরা বলছে আল্লাহ আমার এই চারজন সন্তানকে আমি আপনার কোরআনের জন্য আমি এই চারজন সন্তানকে আপনাকে উপহার দিলাম। আমি আপনার কাছে আশা রাখি কিয়ামতের ময়দানে এই চারটি ছেলে আমাকে, আমার এই চারটি ছেলে যে আপনার ছায়ার তলে আপনি যাদেরকে ছায়াতে রাখবেন, এই ছায়ার মাঝে আমি হতভাগিনী কবি খানসাকে আমাকেও সেই স্থানে তাদের কাছে রাখেন আমার চারজন ছেলের মাঝে। দেখেন মা কেমন নিজের ছেলেকে দিনের জন্য দিয়ে দিচ্ছে, লাও। আজকে আপনি আপনার ছেলে সন্তানকে তৈরি করতে পারছেন না, আপনি আপনার সন্তানকে আপনি তৈরি করতে পারছেন না, কি করে আপনি আদর্শবান হবেন? আপনার দায়িত্ব হচ্ছে আপনি আপনার ছেলেকে আদর্শবান তৈরি করা। আপনার পিতামাতার দায়িত্ব হচ্ছে ছেলেকে আদর্শবান তৈরি করা। এই পিতামাতা যদি ছেলেকে এখন আদর্শবান তৈরি না করে তাহলে এ কি করে শ্রেষ্ঠ জাতি হতে পারে? শ্রেষ্ঠ উম্মত তুমি কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি। আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে পাঠিয়েছি, তার কারণ হচ্ছে তোমাদেরকে আমি ভালো কাজের আদেশ দেওয়ার কথা বলছি, তোমাদেরকে খারাপ কাজ থেকে রুখতে হবে। অনেক মানুষের মাঝে থেকে আমি আল্লাহ তোমাদেরকে বাছাই করে নিয়েছি, কারণ হচ্ছে তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ থেকে তোমরা রুখবে, এ দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়েছি। এখন আপনি ভালো কাজের আদেশ করতে হবে, তা আপনি ছেলেকে তো আদেশ করেননি, আপনি আপনার মেয়েকে তোই পারেননি আদেশ করতে। আপনার কথা বলছি, নারীদের কথা বলছি, আপনার কথা বলছি। আপনি ভালো করে আপনি কাপড় পরতে জানেননি, ছোট ব্লাউজ পরে আপনি আপনার পুরো শরীরকে আপনি উলঙ্গ করে দেখিয়ে দিচ্ছেন। আপনার আপনাকে বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নারীর সম্মান বাড়িয়েছিলেন, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের ভাষা কি জানেন? আল্লাহ নবী বলছেন নারীরা শয়তানের জাত, নারী নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে যায়। এতক্ষণ আগে আল্লাহর নবী বললেন যে নারীদের সম্মান এত, দুইটি কন্যা সন্তানকে লালন পালন করলে তার বাপ যাবে জান্নাত। আর এখন বলছে নারী শয়তানের বেশ ধরে আসে, নারী শয়তানের বেশ ধরে যায়। কেন গো?
কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ নবী আমার এখানে মারা গেল, আমার ঘরে মারা গেল, তো এখানে হলো আমার আল্লাহ নবীর কবর। তার কিছুদিন পরে মারা গেল আমার বাবা, তো এখানে আমার বাবার কবর। তা আমার স্বামী আর আমার বাবার কবর আছে, তো আমি সাধারণভাবে ঘরে চলাফেরা করি, যেহেতু আমার আব্বার কবর আছে আর আমার স্বামীর কবর আছে। কিছুদিন পর কবর হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ওই জায়গাতে হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন এখন আমি ভালো করে পর্দা করে যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন মৃত ব্যক্তিকে পর্দা করছে, আর আপনি আপনার চোখের সামনে দিয়ে আপনার ওপর দিয়ে মানুষ হেঁটে চলে যাচ্ছে, অথচ আপনি ভালো করে পর্দা করতেই পারলেন না। রাস্তার ধারে বসে বসে কত রকম না গল্প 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 গুজব, আর স্বামীর তো এখন কোনো পারমিশনই লাগে না, এখান থেকে ঢং ঢং করে আপনি অন্য বাড়িতে আবার চলে যান। এ আবার আদর্শবান স্ত্রী হতে পারে? স্ত্রী স্বামীর কথা মতো চলবে, কথা মতোই চলবে। স্ত্রী অতক্ষণ পর্যন্ত বাড়ির বাইরে যাবে না যতক্ষণ পর্যন্ত না স্বামীর হুকুম না দেবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি মালা হারিয়ে দিয়েছিলাম সফরে, মালা হারিয়ে দিয়েছি, তো মালা হারিয়ে দিয়েছি, তা এই মালা হারিয়ে দেওয়ার কারণে সবাই খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করতে করতে লোকেরা চলে গেল, আমি পড়ে থেকে গেলাম। আমি হঠাৎ করে পড়ে থাকতে থাকতে হঠাৎ করে দূর থেকে আসছেন সাফওয়ান ইবনে মুআত্তাল। সাফওয়ান ইবনে মুআত্তাল তিনি চলে আসছেন, কারণ একজন সাহাবী তাকে রাখা হয়েছিল যে তুমি সফরে তুমি পিছনে পিছনে আসবে, যদি কোনো সামান কিছু জিনিস যদি ছুটে থাকে তাহলে তুমি সেটি নিয়ে আসবে। কিছুক্ষণ পরে দেখছে সাফওয়ান ইবনে মুআত্তাল চলে আসছে, তিনি আমাকে নিয়ে আসলেন বাড়িতে। এখন গ্রামের ভিতরে একটা কথা রটে গেল, কি? খালা আমাকে বলছে, খালা আমাকে কি বলছে, এই তুই নাকি সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে জিনা করেছিস? হ্যাঁ, এই কথা কে বলেছে? বলছে সবাই বলছে, সবাই বলে বেড়াচ্ছে। আল্লাহর নবী কি এই খবর জানে? হ্যাঁ জানে। আমার আম্মা কি জানে? হ্যাঁ জানে। আমার আব্বা আবু বকর তিনি কি জানেন? হ্যাঁ জানে। সবাই জানে তুই নাকি জেনা করেছিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে তোহমাত দেওয়া দেওয়া হয়েছিল যে তিনি নাকি জেনা করেছে। ইন্না লিল্লাহ। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তখন আল্লাহ নবীর কাছে বলছেন আমাকে আমার বাবার বাড়ি যাওয়ার জন্য অনুমতি দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সামান্য একটু জায়গা দূর বাবার বাড়ি, এই বাবার বাড়ি যাওয়ার জন্য তিনি অনুমতি চাচ্ছেন, আর আপনি এই পাড়া থেকে ওই পাড়া আপনি চলে যাচ্ছেন, অথচ আপনি তার আপনার স্বামীর কাছে আপনি পারমিশন আপনাকে নাকি লাগে না, আপনি নাকি আবার আদর্শবান স্ত্রী। জি না, আদর্শবান স্ত্রী হতে গেলে স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর দিকে হাসি মুখে তাকাতে হবে, স্বামী যদি বিদেশে থাকে তাহলে নিজেকে হেফাজত করতে হবে, এবং স্বামীর অর্থ সম্পদের হেফাজত করবে, তারপরে তুমি একজন উত্তম স্ত্রী হতে পারবে। আর স্বামী আবার উত্তম কখন হতে পারবে? যখন সে তার স্ত্রীর নিকটে উত্তম হবে। এই নয় আবার যে আপনি আপনার স্বামীর কাছে সোনার মালা চেয়েছেন, তখন দেয়নি, তখন আপনি আপনার স্বামীকে খারাপ বলছেন, এটার জন্য নয়। এগুলো তো কিয়ামত পর্যন্ত ওরা জিদ করেই থাকবে, যে ওরা জিদ করতেই থাকবে, স্বামীর কাছে বলতেই থাকবে, এটার জন্য নয়। শরীয়তের দিক দিয়ে যদি আপনি আপনার স্বামীকে যদি আপনি ভালো পান, আপনার স্বামীতে যদি আপনি সন্তুষ্ট থাকেন, আর আপনার স্বামী যদি অনু-, অনুভব করতে পারে যে আমি আমার স্ত্রীর নিকট আমি একজন ভালো স্বামী, তাহলে জেনে নিতে হবে পৃথিবীর মন্ত্রী হোক আর ব্যারিস্টার হোক, সবার থেকে উনি একজন দামি পুরুষ। যাই হোক, বক্তব্যের কলবার বাড়াচ্ছি না। আমরা যেন প্রত্যেকে যেন আদর্শবান একটি পরিবার তৈরি করতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন।